হিম ক্রিম ব্রিম জৃম চামুন্ডায় বিচ্চায় ওম ফট তামিয়ম গর। ওম হিম ক্রিম ব্রিম জিম চামুন্ডায় বিচ্চায় ওম ফট তামিয়ম দুপ তাক তাক তুপ তুপ তাক তাক দুপ। उलझी लटे सुलझाइए इनको सनम, ऐसे न बिखराइए, जाइए ले जाइए दिल ले जाइए, यूं न रह रह के हमें तरसाइए। হুলালা হুলালা দিরিলালা হুলালা দিরিলালা হুলালা দিরিলালা হুলালা হুলালা দিরিলালা হুলালা দিরিলালা হুলালা দিরিলালা। আজকে একটা পাগলিকে নিয়ে কথা বলতে এসে আমিও পাগলি হয়ে গেছি। বাই the way, এই চুলটা আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেছি, পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, দেখো, আর বলতে বসে পড়ো, এইটা যেই তোমরা শুনলে এইবার তোমরা বলতে বসে পড়ো, এই তো ভিক্ষার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা দামের হেয়ার এক্সটেনশন, এটা ফুল হেড উইক, এ ফুল হেড উইক তুই কিনে ফেলেছিস পঞ্চাশ হাজার টাকা দিয়ে। বলতে বসে পড়ো, বলতে বসে পড়ো। তো যাই হোক, আজকে একটা পাগলিকে নিয়ে কথা বলবো, তো তার জন্য এইভাবে খোলা চুলে বসেছি, কারণ সেই পাগলিকে দেখেছি খোলা চুলে বসে আমাকে নিয়ে হুম হুম, আমি যদি সামনে থাকতাম বিশ্বাস করো আমাকে কাক করে কামড়েই দিত, এমন এমন করে। ওটা নাকি কন্ট্রোভার্সি ছিল, ওটা কন্ট্রোভার্সি ছিল রিয়েলি? মানে একজনকে সামনে পেলে তাকে কামড়ে দেবে এরকম একটা মনোভাব নিয়ে কিছু কথা বলা জঘন্যভাবে, সেটা কন্ট্রোভার্সি হতে পারে? ও মাই গড। তো যাই হোক, সে যা করেছে করেছে, এবার আমার উত্তর দেওয়ার পালা। কন্টেন্ট নাই গো, কন্টেন্ট নাই গো। ঠিক কইছো পাগলি, ঠিক কইছিস তুই, ঠিক কইছিস পাগলি, আমার কন্টেন্ট নাই, হেড লিগেই তো তোগরে লইয়া ভিডিও করতে হইতাছে, ঘর ভাড়া দিতে হইব তো সেই কারণে লইগা, বুঝতে পারছস? তা আশা কর আশা করতাছে এইবার তোর কোনো আপত্তি থাকলো না, কারণ তুই তো আমার পিন্ডি চটকেই চলছিস, চটকেই চলছিস, তো আমি যদি তোর পিন্ডিটা একটুখানি ছুঁইয়া দেখি তাতে কি আইব যাইব, তাই না? তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে পুরো ভিডিওটা আমি এই লুকেই করবো। বাই the way, কেমন লাগছে? পুরো পাগলি নাম্বার ওয়ান।
আচ্ছা, এবার কি বলেছে এই পাগলি, কি বলেছে পাগলি বলাতে সত্যি সত্যি পুরো পাগলের মতন, এমনিতে তো পাগলি, এখন পুরো খ্যাপা পাগলির মতন আচার আচরণ করছে। মন্দিরা, মারিয়া, সুতপা এই তিনজনকে নিয়ে না চটকালে এর হচ্ছে না। এই এইবার এবার আমাকে নিয়ে বসতে বসেছে, কি বলছে, আমাকে জুতাবে, ঠিক আছে, আমাকে নিয়ে অনেক নোংরা কথা বলবে। হ্যাঁ, যে নোংরা হয় তার মুখ থেকে সব সময় নোংরা কথাই বের হয় পাগলি, নোংরা কথাই সে বের করবে। হুম, তো যাই হোক, ওরকমভাবে খিচিয়ে কেউ কথা বলে। তো ও বলছে যে আজকে তোকে জুতাবো। আমি তো দেখলাম ওর কমেন্ট বক্সে এসে পাবলিকই ওকে জুতো মেরে গেছে। আফটার অল আমরা ভিডিও করি কাদের জন্য? ভিউয়ার্সদের জন্য, কারণ তারা ভিউজ দেবে, তারাই যদি স্যাটিসফাইড না হয় তাহলে কি আর হলো। যাই হোক, চলো আমি তোমাদেরকে কিছু কমেন্ট পড়ে শোনাই। মাত্র আঠাশটা কমেন্ট এসেছে আমি যখন ভিডিও করছি তখন। আচ্ছা, টপ কমেন্টে এগুলোই আছে। তুমিও নিশ্চয়ই ভিউ ভিউয়ের লোভেই গেছিলে মারিয়ার বাড়ি। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি গেছিল। ওখান থেকে বাড়ির থেকে গেছিল চুড়িদার পরে, চুড়িদার পরে গেছিল, আবার গয়না গাটি জামা কাপড় সব ওখানে নিয়ে গেছিল। ওখানে নিয়ে গিয়ে ও ফুলটসি সেজেছিল, একেবারে স্লিভলেস ব্লাউজ পরে। আমি যে চিনতেই পারি নাই, আমি চিনতেই পারি নাই একেবারে। ফুলটুসি সেজে মারিয়ার সাথে গালে গাল ঘষে, যেখানেই যায় গালে গাল ঘষে ছবি তোলে। হুম, তো গালে গাল ঘষে ছবি তুলে ভিডিও পোস্ট করেছিল, মারিয়ার ভিডিওতেই দেখেছিলাম। সেখান থেকে গিলে এসে তারপরে উড়ে মারিয়ার নামে বদনাম করছে। এখন মারিয়ার নামে কি বদনাম করছে, বাবারে বাবা। তো যাই হোক, এ অবশ্যই ভিউজের লোভে লোভেই গেছিল। ভিউজের লোভেই তো পানি কাকিমার সাথেও দেখা করতে গেছিল। পানি কাকিমাকে আমাদের মন্দিরের মা, তার সাথেও দেখা করতে গেছিল। এখন তাকে নিয়ে তার পিণ্ডিও চটকায়। হ্যাঁ, সুসম্পর্ক স্থাপনের গল্প বলে। মনে হয় কি পেছন দিয়ে লাত্তি মারি, সামনে দিয়ে না, মানে আমি আমার পা দিয়ে পেছন দিয়ে লাত্তি মারি, এরকম ভাবে কথা বলে, মানে কথা শুনে মনে হয়, ঠিক আছে। তো যাই হোক, এটা গেল একটা। হ্যাঁ, নেক্সট হচ্ছে অন্যের বাচ্চা হয় না সেটা নিয়ে বলছো, কিরকম মানুষ, তোমারও তোমারও দুটো মেয়ে আছে, ফিউচারে কি হয় কে বলতে পারে। এই বিষয়টা নিয়ে আমার একটা কথা বলার আছে। বলছে যেদিন সোমনাথ আমাকে নিয়ে লাইভ করেছিল সেদিন সোমনাথ আমাকে বলেছিল যে তোমার মুখে এই কথাগুলো এখন মানায় না। সোমনাথ বলেছিল এই কারণের জন্য যে আমার এখন বর্তমানে যেই পরিস্থিতি চলছে তাতে করে আমার কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করা মানায় না। সোমনাথ ওই ভিডিওতে এইরকম কথাই বলেছিল। তো এইবার এই যে পাগলি, সে আবার বলেছে সে নাকি সেই বিষয়টা নিয়ে আবার প্রতিবাদ করেছিল। প্রতিবাদ করেছিল, কি বলেছিল যে সোমনাথ ওর বাচ্চা হয়নি বলে তুমি এই ধরনের কথা বলছো, এটা কিন্তু তোমার সাজে না। অথচ দুদিন আগে আমাকে বাজা বলে ভিডিও করেছে।
দুদিন আগে আমাকে বাজা বলে ভিডিও করেছে। হুম, তারপরে আজকের ভিডিওতেও, অর্থাৎ গতকালকে ভিডিওটা তোমরা আগামীকাল পাবে, গতকালকের ভিডিওতেও আমাকে বলছে তোর কিচ্ছু নেই, তোর কিচ্ছু নেই, এরকম করে বলছে, ঠিক আছে। হ্যাঁ, এইবার যে কমেন্টটা মানে যে যা বলেছে যে তোমারও দুটো মেয়ে আছে, ফিউচারে যদি তাদের সাথে এরকম হয়, হতেই পারে, হতেই পারে, কোনো ব্যাপার না, এটা একটা প্রবলেম, এটা মানুষের মধ্যেই, মানুষের মধ্যে হয়, পশু পাখির মধ্যেও হয়, বাট মানুষের মধ্যে এই বিষয়টা আমরা ছড়িয়ে পড়ে। পশু পাখিরা বলতে যায় না এই তোর বাচ্চা হচ্ছে না, তোর মুখ দেখা পাপ, তোকে কোনো শুভ কাজে ডাকবো না, এটা পশু পাখিদের মধ্যে হয় না, এটা মানুষের মধ্যেই হয়। এই কারণেই এটাকে মানুষ একে অপরকে অভিশাপ বলে, ঠিক আছে, তোর কিচ্ছু নেই, ঠিক আছে। তো হতেই পারে পাগলির দুই মেয়ের মধ্যে দুই মেয়েরই এরকম প্রবলেম ফেস করতে হতে পারে, আবার কারোরই এরকম প্রবলেম নাও হতে পারে, নাই হতে পারে, আবার হতেও পারে, আবার যে কোনো একজনেরও হতে পারে, ঠিক আছে। এটা ভেরি ন্যাচারাল হয়ে গেছে এখন। তো যাই হোক, নেক্সট হচ্ছে বাজে বকোনা সব সময়, বাজে বকোনা সবসময় সুতপাকে নিয়ে তুমি বলো, সেটা মানবে না পাগলি কি আর সাদে সাদে। এই পাগলি নিজের মুখে বলেছিল যে আমি সুতপাকে নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও করেছি, অথচ সুতপা একটা উত্তর আমাকে দিতে আসেনি। এ নিজের মুখে বলেছিল, নিজের ভিডিওতে বলেছিল। এ আবার বলে কন্টেন্ট নাই না, মানে জোর কইরা কুইত্তা কুইত্তা হাসে, কোনদিন পেছনে হাত দিয়া দেখবা তোমার বাইরে হয়ে গেছে গু, বুঝতে পারছো, এত কুইত্তা কুইত্তা হাসো না তুমি। হুম, তো যাই হোক, এ তো মানুষে তো বোঝে, মানুষে তো জানে যে কে কাকে নিয়ে ভিডিও করে, কার কন্টেন্টের অভাব, কে রান্নাঘরে বৈশা বৈশা ভিডিও করে। আচ্ছা, একজন মুখে গালির ইমোজি দিয়ে এরকম থামস ডাউন দিয়ে গেছে। হুম, নেক্সট, তুমি না ভিডিওতে কখন কি বলো নিজেই বোঝো না, এই কারণের লেগেই তো পাগলি কইছি। হুম, ফালতু বক বক করো। আচ্ছা, এটা আমার রিয়াকশন। তুমি তো লোককে বলো যে কত টাকা দিয়েছে, হুম, তো তোমাকে কত টাকা দিল মন্দিরা? হুম, হ্যাঁ, আমাকে বলছিল কত টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে। এই তোকে কত টাকা দিয়েছিল, তোকে সোমনাথ কত টাকা দিয়েছিল? যখন আমি মন্দিরার হয়ে ভিডিও করতাম তখন তুই সোমনাথের হয়ে ভিডিও করতিস, তোকে সোমনাথ কত টাকা গুঁজে দিয়েছিল? হুম, মুখে মুখে কত টাকা গুঁজে দিয়েছিল? তারপরে মন্দিরার মা পানি কাকিমা কত টাকা গুঁজে দিয়েছিল তোকে? এই বল, কত টাকা গুঁজে দিয়েছিল? তারপরে মারিয়া কত টাকা গুঁজে দিয়েছিল? বর্তমানে মন্দিরা তোকে কত টাকা গুঁজে দিচ্ছে? হারাম জাদি। হুম, আমি কিছু বলতে পারি না, তুই আমাকে জুতাবি, আমি তোকে জুতাবো না, পাবলিক তোকে জুতাচ্ছে। C C C C C, লজ্জাও করে না। আচ্ছা, দেখো তোমার ভিডিও কেউ লাইক করে না, সবাই নেগেটিভ কমেন্ট করছে। হুম, ও সেই কমেন্টেও মন্দিরার মতন লাভ রিয়াক্ট দিচ্ছে। মন্দিরা এখন লাভ রিয়াক্ট দেওয়া বন্ধই করে দিয়েছে। কি পজিটিভ কমেন্ট কি নেগেটিভ কমেন্ট, সব কমেন্টেই লাভ রিয়াক্ট দেওয়া বন্ধ করে দিয়েছে। আচ্ছা নেক্সট, এত অহংকার ভালো না। এ এটা অহংকার না, এটা পাগলামো, ও বদ্ধ উন্মাদ। দেখো আমি ওকে নিয়ে হেসে হেসে কথা বলছি, কিন্তু ও আমাকে নিয়ে কিরকম খিচিয়ে খিচিয়ে কথা বলছিল। ও বদ্ধ উন্মাদ। হুম, তোমাকে কেন এই ওয়াইটি থেকে তাড়িয়ে দিচ্ছে না? তুমি একটা ফালতু মানুষ। কমেন্টটা হেভি লাগছে আমার। তো এই যে কটা কমেন্ট আইছে সেই কটার মধ্যে ম্যাক্সিমাম নেগেটিভ কমেন্ট। তো ওকে ওর অকাত মানুষে প্রায় প্রায় বুঝিয়ে দেয়, আর তারপরে ও আবার বলতে বসে। ওকে ওর বিরুদ্ধে এই ট্যাগলাইনটা আছে মানুষের যে তুমি কখন কি কও তুমি নিজেই বোঝো না। আচ্ছা এইবার এই কমেন্ট সেকশন থেকে এবার আমি আসি, মানে আমি তো ওকে জুতাবো না, কমেন্ট বক্সে ওকে জুতিয়েছে সেটাই বললাম। বলছি কি শোন পাগলি, তুই যে বলছিস যে এখানে হয় না ওখানে গিয়ে কি করে হবে, মানে বাড়িতে বাচ্চা হচ্ছে না ওখানে গিয়ে কি করে হবে, কে অন্য কেউ আসবে? ডার্টি মাইন্ড, ডার্টি মাইন্ড। বলি কি আমার এখানে অন্য কেউ আসলো সেটা না ভেবে তোর বর অন্য কার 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 সঙ্গে মারাতে যায় তার জন্য তুই তোর ঘর বাড়ি ছেড়ে ফ্ল্যাটে গিয়ে পদুচু করে কেঁদেছিলিস, সেই দিকে একটুখানি ধ্যান দে, বুঝতে পেরেছিস পাগলি? আমার এখানে কে কে আসছে, কতজন আসছে সেটা না ভেবে তোর বর কার কার সঙ্গে মুখ মারতে যায়, মারাতে যায়, সেই দিকটা আগে চেক কর, বুঝতে পারলি? তোর মেয়ে, দুটো মেয়ে রয়েছে, ভবিষ্যৎ রয়েছে। হ্যাঁ তুই বলিস না ওই কিছু সেকেন্ড দেখিয়ে তুই ভুল করেছিস, হ্যাঁ অবশ্যই করেছিস। আর তুই মনে হয় জানিস না, তুই তখন বললাম না পোদ উল্টে গেছিল তো তোর, তুই জানিস না যে তখন আমি তোকে নিয়ে জাস্ট একটা ভিডিও করেছিলাম, জাস্ট একটা একটা ভিডিও করেছিলাম, আর করিনি। বাদ বাকি সবাই তোর ভিউজ দেখে তোকে নিয়ে ভিডিও করেছে। আমার রুচিতে বাদে তোর মতন পাগলিকে নিয়ে কথা বলতে, তোর ব্লগ ভিডিও নিয়ে এইখানটায় তোকে নিয়ে আমি বেশ মজা করে করে ভিডিও করছি, তোর সহ্য হচ্ছে না। আমি গত পরশু দিনও চার বোতল ভোদকা কা মেরা রোজ কা হেসে হেসে ভিডিও করেছি, তোর তাও পছন্দ হয়নি, তুই খেয়ে হি হি করে বসে পড়েছিস। হ্যাঁ তোকে নিয়ে যদি তোর মতন করে ভিডিও করি তুই তো জ্বলতে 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 পুরো শেষ হয়ে যাবি, ওয়াইটি পুরো দেখবে, ও ওয়াও ভালো লাগছে আমাকে, পুরো ওয়াইটি দেখবে যে তুই জ্বলে পুড়ে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছিস, বুঝতে পেরেছিস? তোকে যদি তোর মতন নোংরা ভাষায় আমি কথা বলি। তো যাই হোক, যেটা আমি বললাম সেটা ভালো করে মাথায় ঢুকিয়ে নে, কারণ তোর বর একবার মুখ মারতে গেছে তো আবারও যেতে পারে, নতুবা তুই ঠিক কী কারণে তুই বেরিয়েছিস সেটাও তো এখনো পর্যন্ত ক্লিয়ার করিসনি। কি কারণে বেরিয়েছিলিস সব ছেড়ে আউ আউ করে কাঁদতে কাঁদতে কি করে বেরিয়ে কি করতে বেরিয়েছিলিস, কি কারণ ছিল তার পেছনে? আচ্ছা এইবার আসি এই তোকে নাকি মানে আমা আমি নাকি মন্দিরার ওটা কি অ্যাটেনশন চাইছি, জোর করে করে মন্দিরার নাকি অ্যাটেনশন চাইছি। Are you sure? মানে তুই কি নিশ্চিত? Are you sure? তুই নিশ্চিত যে আমি জোর করে করে মন্দিরার অ্যাটেনশন চাইছি? হুম। তারপরে কি বলছিস যে কুত্তার মতন গিয়ে নাকি আমি ওর বাড়িতে গিয়ে খাসির মাংসের ঝোল খেয়ে এসেছি, ঠিক আছে? গোটা ওয়াইটি দেখেছে কুত্তার মতন গেছি নাকি আমাকে ডেকেছিল, আমাকে জড়িয়ে ধরেছিল, আমরা একে অপরকে জড়িয়ে ধরেছিলাম, সেটা গোটা ওয়াইটি দেখেছে। এইবার তুই গেছিলিস, তোকে কিছু খেতে সাধেনি বা জায়গার থেকে মন্দিরা নড়েইনি, সেইটা আলাদা বিষয়। তুই বলছিস না আমাকে নিয়ে যেতে পারবে, হুম, একবার করলে চলে যাবি, বুঝতে পেরেছিস? কারণ এই ওয়ার্ড, এই আওয়াজটা কেন করলাম, কারণ তুই বলেছিস কুত্তার মতো, ওর জন্য তুই ভালো মতন বুঝিস কুত্তাকে কিভাবে ডাকে, হুম, তো সেই কারণে বললাম। তোকেও যদি তোকে যদি করে না, তুই দুম হিলাতে হিলাতে দৌড়াবি। ওর জন্যই তো মন্দিরার মায়ের সাথে দেখা করেছিলিস, গালে গাল ঘষেছিলিস। তোর তো কোনো, তোর তো বিশাল সেলফ রেসপেক্ট, তুই কারোর সাথে দেখা করিস না। চল ফট, চল ফট। তুই ওই হুলের মায়ের সাথেও দেখা করেছিস, কথা বলেছিস, আবার হুলকে তুই বি কে সি ডি বলে ভিডিও করেছিস। হুম, তুই যেই হুলের মায়ের সঙ্গে কথা বলেছিস, সেই হুলকেই, তার ছেলেকেই বিকে সিডি বলে ভিডিও করেছিস। আত পাগলি বদ্ধ উন্মাদ খেপি। হুম, তুই গেছিলিস, তোর ভাগ্যে কিছু জোটেনি, বোঝাতে পারলাম? আর আমি দু দুবার করে ওদের বাড়িতে গিয়ে খাসি খেয়ে এসেছি, একবার মন্দিরার হাতে খেয়েছি, একবার মন্দিরার শাশুড়ির হাতে খেয়েছি। এটাতে নসিব লাগে, এটার জন্য নসিব লাগে। তোর ভাগ্যে কি জুটেছে? তোর ভাগ্যে কিছুই জোটেনি, বুঝতে পারলাম? আর তুই জয়ীকে নিয়ে তুই আগে সোমনাথকে বলেছিস না পরে সোমনাথকে বলেছিস সেটা আমার জানার দরকার নেই। তুই ভিডিওতে এখন কেন বললি? তোর যদি বাবা মাকে জানানো হয়ে গিয়েই থাকে তাহলে তুই ভিডিও কেন বল করলি? কেন ভিডিও করলি? তুই এখন ভিডিও করেছিস, আমি তো বলবোই যে তুই আগে কেন বললি না? আগে জয়ী সম্পর্কে যে মারিয়া কি কি বলে রেখেছে সেটা আগে কেন বললি না? আগে তোর কি স্বার্থ ছিল? এখন তোর স্বার্থে কি আঘাত পড়লো যে তুই এখন মারিয়ার বিরুদ্ধে বলতে বসলি? আমি মারিয়ার পক্ষ টানছি না, আমি শুধুমাত্র তোকেই বলছি। হুম, আর যে জুতো মারার কথাটা বলেছিস আমাকে, সেই জুতোটা নিয়ে নিজের গালে মার। যে তোর এত মুখ, এত তোর ছ্যাঁচড়া চোপা, যে তোর এই চোপার জন্য তোর গায়ের রং থাকা সত্ত্বেও, তোকে দেখতে ভালো হওয়া সত্ত্বেও, হ্যাঁ তুই দেখতে ভালো, তোকে দেখতে ভালো হওয়া সত্ত্বেও, তোর গায়ের রং পরিষ্কার হওয়া সত্ত্বেও, তুই তুই দুই দুটো বাচ্চা উপহার দেওয়া সত্ত্বেও তোর বর অন্যদিকে মুখ মারতে যায়। তো সেই কারণে নিজের মুখে নিজের জুতোর বাড়ি মেরে নিজের জুবানটাকে ঠিক কর, নিজের জুবানটাকে মানুষের জুবানের মতন করে নিয়ে আয়, নতবা যেই নোংরা জুবান তোর, বাবারে বাবা, মানুষে শোনে আর বলে সত্যিই তুই পাগলি, তোকে অন্য কোনো নাম শ্যুট করবে না, বুঝতে পেরেছিস? তুই পাগলি তো পাগলি। চুল ছেড়ে আমাকে বলতে বসেছে আমার বুঝি চুল নেই।
তোদেরকে ভগবান দিয়েছে, আমি অ্যামাজন ফ্লিপকার্ট থেকে কিনে কিনে নিয়ে তোদেরকে দেখাবো। Don't underestimate me. হুম, কে বলেছে আমার চুল নেই? দেখ তো কত সুন্দর লাগছে। হুম। চলো, এই পাগলির এইটুকু কথাই আমি শুনেছি, আর বাদ বাকি আমার শোনার প্রয়োজন পড়েনি, এইটুকুই যথেষ্ট ও এটাকে নিয়ে বলার জন্য। ঘর ভাড়া দিতে হবে তো, তাই এই পাগলিরে নিয়ে বলতে হচ্ছে। <laughs> টাটা।